এই দেখো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি একটা দারুণ জিনিস দেখাচ্ছি। কিচেন পরিষ্কার করা, ওপরটা পরিষ্কার করার একটা দারুণ জিনিস উপায় দেখাচ্ছি তোমাদের। এই দেখো, এইটা সবার ঘরেই আছে মোটামুটি, আর যদি না থাকে তাহলে ঘর মোছার যে মপগুলো আছে ওগুলো নষ্ট হয়ে গেলে তো সবাই ফেলে দাও স্টিকগুলো, সেগুলো না ফেলে দিয়ে এরকম করে, এটা কিচেন টাওয়েল দেখো, এই কিচেন টাওয়েল দিয়ে দেখো আমি কিভাবে সব পরিষ্কার করি। মিনিটের মধ্যে দেখবে কত সুন্দর হয়ে যাবে কিচেন পরিষ্কার, একটু কষ্ট করতে হবে না। দেখো বন্ধুরা, এরকম করে নিলাম, নিয়ে এখানে ক্লিপও লাগাতে পারো। আমি দেখো সেফটি পিন, বড় সেফটি পিনগুলো আছে, এই বড় সেফটি পিন এইখানে লাগিয়ে দিলাম, দুদিকে দুটো সেফটি পিন লাগিয়ে দিলাম। দেখো তুমি যদি কিচেন টাওয়েল দিয়ে শুকনো জায়গায় মুছতে চাও তো মুছতে পারো, আমি এ দেখো ভিজিয়ে নেবো একটু। এখানেও একটা ছোট সেফটি পিন দিয়ে দিচ্ছি, যদি খুলে টুলে যায়। এখানে একটা ছোট সেফটি পিন, দেখো আর খোলার ভয়টয় নেই। এর মধ্যে একটু জল দিয়ে নেবো। দেখো এ দেখো জলে ভিজিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ? আগে ভিজিয়ে নিলে ভালো হতো, আমি ভুলে গেছি ভেজাতে, আগে ভিজিয়ে নিলেই ভালো হতো। যাই হোক, এরকম করে একটু নিংড়ে নিও। এ দেখো এর মধ্যে একটু সার্ফ দিয়ে নিচ্ছি, কিন্তু এইটা আগে দিলেই ভালো হতো, সার্ফটা আগে দিলেই ভালো হতো। আগে জলটা নিংড়ে ভালো করে সার্ফটা দিয়ে।
তোমরা যখন করবে আগে টাওয়েলটা ধুয়ে সার্ফ লাগিয়ে কিংবা সার্ফের জলেও চুবিয়ে তারপরে নিংড়ে ক্লিপ লাগাবে, তাহলে সুবিধা হবে।
এবার দেখো সার্ফ দেওয়া হয়ে গেছে, এরকম দুপাশটাই করে নিতে হবে।
এইভাবে দুপাশটাই সার্ফ দিয়ে নিয়ে দেখবে কত সুন্দর কিচেনের টাইলসগুলো সব পরিষ্কার করে ফেলবো। তোমরা দেখতে থাকো।
এই দেখো আমি এবার কিচেনের দেয়ালগুলো আগে করে নিচ্ছি, যেগুলো হাত পাওয়া যায় না, প্ল্যাটফর্মের ওপর উঠে করতে হয়, কিন্তু সবাই তো আর উঠতে পারে না। ধরো ভারী মানুষ তো আছে, আমার মতো যারা ভারী মানুষ তারা তো উঠতে পারবে না, পাতলা মানুষ নয় উঠে করে নিল, তাদের জন্য এই ব্যবস্থাটা করা। এ দেখো চিমনিটারও ওপরগুলো হাত পাওয়া যায় না, এগুলো পরিষ্কার করা যায়। যেগুলো আমি হাত পাবো সেইগুলো আমি তোমাদের দেখাচ্ছি না, যতটুকু হাত পাই না সেইগুলো তোমাদের দেখাচ্ছি।
উল্টো দিকটা দিয়ে।
তো এগুলো দেয়ালগুলো দেখো উঁচুতে উঠে তো করতে হবে, পড়ে টরে গেলে, তাই জন্য এইভাবে করে নিলে এত সুন্দর পরিষ্কার হয় না কি বলবো। চিমনি আছে, খুব একটা নোংরা তো হয় না। টাইলসেরও দেখো যতটা উঁচুতে হাত না পাই সেগুলো মানে করে নিচ্ছি। দেখো খুবই ভালো পরিষ্কার হয়, এতটা কষ্টও নেই, কোনো ঝামেলা নেই যে উঠে পরিষ্কার করতে হবে, তো কোনো অসুবিধাই নেই।
পুরো কিচেনটা পরিষ্কার করে নিয়েছি।
দেখো এখন ওটা ধুয়েও একবার করা হয়ে গেছে। এইবার তোমাদের দেখাচ্ছি কাবোর্ডগুলো পরিষ্কার করব। কিচেনে যেই কাবোর্ড আছে ওপরে তো হাত পাওয়া যায় না, তাই এখন আমি এটাকে ক্লিপ দিয়ে নিচ্ছি। তখন সেফটি পিন দিয়েছিলাম, এখন ক্লিপ দিয়ে নিচ্ছি। এবার যাদের ধরো এই টাওয়েল ঠিকঠাক মতো নেই, একটু মোটা টাওয়েল না হলে না ভালো পরিষ্কার হয় না, তুমি ধরো পাতলা ন্যাকড়া দিয়ে ভালো পরিষ্কার হবে না। অনেকে আছে মোজা ঢুকিয়েও পরিষ্কার করে, তো আমি মোজা দিয়ে করছি না, আমার যেহেতু টাওয়েল আছে মোটা, সেই টাওয়েল দিয়ে ভালো পরিষ্কার হয়। তো এবার দেখো কাপবোর্ডগুলো পরিষ্কার করে নেব। উঁচুতে তো হাত পাওয়া মুশকিল, টুলের ওপর উঠে করা প্রবলেম আছে পড়ে টরে গেলে। তো দেখো কত সুন্দর উঁচুতে পরিষ্কার করা যাচ্ছে, অনেক বড় তো লাঠিটা, তো দেখো এত উঁচুতে কেউ হাত পাবে বলো? আর আমরা তো এত লম্বা নই, সবাই তো এত লম্বা হয় না। এবার অনেক লম্বা মানুষ তাও একটু পারে করতে, আমাদের মতো মানুষ যারা আছে তারা তো এত উঁচুতে হাত পাবে না, তো করতে সত্যি অসুবিধা। তো দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে, খুবই ইজি করা, কোনো কষ্টই নেই, একদমই কষ্ট নেই, দারুণ ইজি। তোমরাও ট্রাই করে দেখো, দেখবে তোমাদেরও ভালো লাগবে করতে পারলে।
এবার দেখো বেডরুমে চলে এসেছি। এসিগুলোও দেখো কি সুন্দর, এসিটা পরিষ্কার করে দিচ্ছি। দেখো এত উঁচুতে সত্যি হাত পাওয়া এত মুশকিল। দেখো এসির ওপরটাও সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছি। তোমরা ওপরে মানে সব কিছুই পরিষ্কার করতে পারবে। দেখো বিছানা ঝাড়তে ঝাড়তে তো দেয়ালগুলো ধুলো হয়ে যায়, তো কালারিং দেয়াল তো ধুলোটা সাদা সাদা না দেখা যায়, জানো তো। সবাই অনেকে ঝেড়ে নেয়, কিন্তু আমার অ্যালার্জি যেহেতু শুকনো ওই ধুলো মানে ঝাড়লে পরে ধুলোতে অ্যালার্জি বলে, তাই এরকম ইয়েতে টাওয়েল দিয়ে এরকম ভেজা কাপড় দিয়ে মুছে নিলে সুন্দর চকচকে হয়ে যায় দেয়ালটা একদম। ফ্যান ট্যানও তুমি পরিষ্কার করতে পারবে, একটু অসুবিধা হবে করতে, ফ্যানটা পরিষ্কার করতে নড়ে তো, তো যাই হোক একটু অসুবিধা আছে, কিন্তু তবুও মোটামুটি করাই যায় পরিষ্কার। তারপরে ফটোগুলো দেয়ালের ওপরে যে উঁচুতে উঁচুতে ফটোগুলো থাকে, সব সময় কি আর বরদের ভালো লাগে বলতে করে দাও করে দাও, নিজেরা নিজেদের সুবিধা মতো এরকমভাবে করে নিলে অনেক সুবিধা হয়, একে ওকে বলতে হয় না যে করে দাও করে দাও। তো দেখো ওপরে যা যা দেয়ালের ওপরে যা যা জিনিস আছে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। দেখো কত সুন্দর, আর দেয়ালগুলো প্রিন্টের দেয়াল, এটা দেখো চকচক করছে একদম সুন্দর। তো বন্ধুরা সব ঘরগুলো এইভাবে পরিষ্কার করে নিলাম, সব টিউব লাইটগুলো, তিনটে এসি, তারপরে এসিগুলো সুন্দর দেখলে তো পরিষ্কার করলাম, ফ্যান সব কিছু পরিষ্কার করা হয়ে গেল। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ লাইক কমেন্ট করে জানিও। তো আজকের মতো বন্ধুরা এখানেই শেষ করছি, তো আবার পরের ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো টাটা।